সানডে আমরা চলে গেছিলাম পরেশনাথের মন্দিরে। খুব সুন্দর অপূর্ব জায়গা, যতই দেখা যাবে ততই চোখ মুগ্ধ হয়ে যাবে। খুব সুন্দর জায়গা, অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা। ভেতরে ফোন অ্যালাউ করে না, ওই জন্য ভেতরের কিছু আমি শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তবে বাইরে থেকে যতটা দেখাতে পাচ্ছি চেষ্টা করছি দেখানোর। আমরা গেছিলাম এই বিকেলের দিকে, সন্ধ্যেটা একটু হয়ে হয়ে আসছে তখনই, তাও অনেকটাই ভিড় ছিল। এখানে সবসময়ই খুব ভিড় থাকে। এটা আমার সেকেন্ড টাইম ছিল পরেশনাথের মন্দির। এর আগে একবার আমরা গেছিলাম, কিন্তু তখন অনেক বৃষ্টি হচ্ছিল বলে খুব ভালোভাবে কিছু ভিডিও করতে পারিনি। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আর এত হাতের কাজ দেখলে চোখ মুগ্ধ হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে সাজানো গোজানো আর কত কিছু বানানো। এগুলো দেখতে খুব ভালো লাগছিল, সামনে থেকে তো আরোই সুন্দর লাগছিল। আর হাতের কাজ একদম অপূর্ব। পরেশনাথের মন্দিরের এটা হচ্ছে পেছনের দিকটা, পেছনের দিকটাও অপূর্ব সুন্দর, কিন্তু এখানে একটু ভিড়টা কম আছে। এখানেও হাতের অনেক জিনিস বানানো এবং সুন্দর করে সাজানো গোছানো। অনেকটা টাইম এখানে শুধু ঘুরে দেখতে দেখতেই চলে যাবে, একদিনে তো কমপ্লিট করা সম্ভব না। তাও যারা অনেকটা টাইম নিয়ে যেতে পারবে তারা ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু দেখার আছে। ভেতরের সৌন্দর্যও খুব সুন্দর, ভেতরে রাধা গোবিন্দও দেখা যাবে, অনেক দেবদেবী আছে। আর অপূর্ব ভেতরে হাতের কাজ সুন্দর করে সাজানো। এইখানে কিছু গিফটের জিনিসের একটা দোকান আছে, এখান থেকে চাইলে আপনি কিছু কিনেও নিয়ে যেতে পারেন। এখানে অনেক মানুষ বসে আছে, বসে আছে, ঘুরে বেড়াচ্ছে, যে যার মতো করে পরিদর্শন করছে। এখানে একটা অনেক বড় জলাশয় দেখলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা, সত্যিই এত সুন্দর, যতবারই বলা যায় কম হবে। এখান থেকে পুরো ভিউটা দেখানোর আমি চেষ্টা করছি, খুব সুন্দর।
যতটা পারলাম দেখালাম, জানি না কতটা দেখাতে পেরেছি, তবে এখানে না আসলে বোঝাই যাবে না যে কতটা সুন্দর এটা জায়গাটা আর কতটা সুন্দর হাতের কাজ করে এখানে সাজানো হয়েছে। সুন্দর জায়গা। এটা হচ্ছে বাইরে বেরোনোর পথ। এখান থেকে তিনটে রাস্তা চলে যাচ্ছে, তিন দিক থেকেই বেরোনো যাবে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সকলকে।